আজকে আমি মুরগির মাংস রান্না করব একদম কম তেল মশলা দিয়ে। তো মাংসগুলো ধুয়ে এনে হলুদ নুন মেখে তারপর আমি এখানে আদা রসুন পেস্ট করে নেব, সঙ্গে কাঁচা লঙ্কা কয়েকটি দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো একটু সামান্য দিয়ে দিলাম। তারপর এখানে জল অ্যাড করে দিলাম। তারপর এটা, আর এখানে আমি শুক্তো বানিয়েছি, কেননা এত গরম পড়েছে, লাউয়ের শুক্তো, পেট ঠান্ডা থাকবে। আর এদিকে আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর এদিকে আলুগুলোও আমি সাতলিয়ে নিয়েছি। আর এদিকে আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে মাংসটাতে আমি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আর আদা বাটা, রসুন বাটা দিয়ে আর গোটা রসুন দুটো দিয়ে কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর তারপর অল্প আধা ঘন্টার সময়, আর তেজপাতাটাও দিয়ে দিলাম এখন। আর 10-15 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপর এবার মাংসটাকে আমি ঢেকে নেব। তো আমার মাংসটা মাখা হয়ে গেছে, একটু হলুদ কম হয়েছিল বলে আর একটু হলুদ দিয়ে মেখে নিলাম। তারপর এখন ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দিলাম। এদিকে আমার আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি তো আমার 10-15 মিনিট হয়ে গেছে, এবার মাংসটাকে আমি ফোড়ন দিব। ফোড়নে আমি কিছু দিচ্ছি না, তো একবারে বসিয়ে দিয়েছি। তারপর এবার আমি একটু নাড়াচাড়া করে আবার মাংসটা ঢেকে রাখবো। তো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি মাংসের জন্য, তো জলটা ফুটে আসবে, তারপর আমি নামিয়ে দিলাম জলটাকে। তো এদিকে মাংস আবার দেখছি কতটুকু হয়েছে, এখনও হয়নি, তো ভালো করে সাতলানো হবে, তারপর আমি ফুটানো জলগুলো দেব। তো এবার আমার মাংস প্রায় কষা কষা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু আজকে একদমই তেল আর মশলা একদমই দেইনি, তো ভাজা ভাজা করে। তো সায়ন বলছে ও একদম তেল মশলা কম দিয়ে খাবে। এমনিতে আমাদের তো রোববারে মাংস হয়, তো আজকে শুক্রবার, তো আজকে একটু করে মাংস করলাম, খাবে বলছে। তো ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে আবার একটু আমি এখানে ঢেকে রাখবো। তো নুন একটু কম হয়েছিল বলে আবার একটু নুন দিয়ে দিলাম। তো এবারে আমি গরম মশলাও দিয়ে দিলাম। মাংসটা আমার প্রায় হয়েই গেছে। তো এবারে আমি মাংসটা হয়ে গেছে তো নামিয়ে ফেলবো। আর অল্প মাংস তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার মাংস তৈরি হয়ে গেছে।